হাজার হেক্টর এরিয়া, এটাও কিন্তু ধান, এটা রোয়া না, এটাও কিন্তু সাত হাজার হেক্টর ক্ষতিগ্রস্ত হয়েছে। আমন পেড়ে যেটা আমরা লাগাচ্ছি, রোয়া লাগাচ্ছিলাম, এটা এক লক্ষ পাঁচ হাজার এক হাজার একশো হেক্টর এখন বর্তমানে এফেক্টেড, সাবমার্জড, মানে জলের তলায়। এটাকে আমি কিন্তু লস কিছু বলতে পারছি না, যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ। এর আগে আমরা কোনো সার্ভে করে কিছু বলতে পারবো না। এখন যা বললাম এটা। এবং আপনারা জানেন যে আমার ধান বীজের ক্ষেত্রে TRIPURA স্বয়ংসম্পূর্ণ। ধান বীজ উৎপাদনের ক্ষেত্রে, ধান না, ধান বীজ উৎপাদনের ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ, কিন্তু আমরা তো বীজ দিয়ে দিয়েছিলাম। এবার ন্যাশনাল সিড কর্পোরেশন এনএসসি কে বলেছি সমস্ত বীজ আমাদের জন্য রেখে দাও। এনএসসি, এটাকে বলে এনএসসি, ন্যাশনাল সিড কর্পোরেশন, তাদেরকে বলেছি সমস্ত বীজ আমরা বুক করে রাখলাম, কারণ রেখে দেওয়ার জন্য, কারণ আসলে আমরা এগুলি ডিস্ট্রিবিউট করতে পারবো এই সিচুয়েশনে, এই অবস্থায়। এটা হলো কৃষির ক্ষেত্রে। এবং হর্টির ক্ষেত্রে আমাদের হাফ পার্টলি এবং ফুললি ড্যামেজ হলো পাঁচ হাজার ছশো চোদ্দ হেক্টর, পাঁচ হাজার ছশো চোদ্দ হেক্টর এফেক্টেড, ক্ষতি হয়েছে, এফেক্টেড, ড্যামেজ না, ড্যামেজ হয়েছে চার হাজার নব্বই হেক্টর টোটাল লস, এবং ক্ষতির পরিমাণ তিনশো চার কোটি তিনশো চার কোটি সাতানব্বই লক্ষের মতো ক্ষতি আমাদের প্রোডাকশন লস। না, এটা ভুল বলেছি, তিরিশ হাজার চারশো সাতানব্বই মেট্রিক টন, এটা হলো প্রোডাকশন লস, তিরিশ হাজার চারশো সাতানব্বই হেক্টর প্রোডাকশন লস। আর ক্ষতির পরিমাণ হর্টিকালচার ক্ষেত্রে একশো সাতষট্টি কোটি চোদ্দ লক্ষ, সাতাশ হাজার সাতশো নিরানব্বই জন কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ডে বাই ডে বাড়ছে। এবং আপনারা জানেন পাশাপাশি বিদ্যুৎ এত ভয়াবহ অবস্থা চিন্তা করা যায় না। আপনারা জানেন আমাদের রাজ্যে টোটাল কনজিউমার নয় লক্ষ নব্বই হাজার চারশো একান্ন আজকের দিনে, নয় লক্ষ নব্বই হাজার চারশো একান্ন। এর মধ্যে টোটাল গ্রাহক, এর মধ্যে অ্যাক্টিভ গ্রাহক নয় লক্ষ পাঁচ হাজার ছশো চোদ্দ, ছশো চোদ্দ। এর মধ্যে এফেক্ট হয়েছে তিন লক্ষ উনিশ হাজার সাতশো তিয়াত্তর, সারা রাজ্যের ক্ষেত্রে বলছি, মানে তাদের বাড়িতে কারেন্ট নাই, কিছু নাই। এই এই তিন লক্ষ উনিশ হাজার সাতশো তিয়াত্তর, পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পয়েন্ট থ্রি ওয়ান পার্সেন্ট গ্রাহক এফেক্টেড। এর মধ্যে আমরা কালকে এই চল্লিশ হাজার পাঁচশোকে আমরা সরি তিন লক্ষ উনিশ হাজারের মধ্যে এক লক্ষ উনপঞ্চাশ হাজার এখনো এফেক্টেড, এখন সিক্সটিন পার্সেন্টে নিয়ে এসেছে, sixteen point four eight percent. AGARTALA শহর টোটাল গ্রাহক এক লক্ষ সাতষট্টি হাজার ছশো বত্রিশ, এফেক্টেড চল্লিশ হাজার পাঁচশো, twenty four percent, twenty four point one six percent affected. আজ কালকে বৃষ্টি না হওয়ায় আজকে আমরা উঠাতে পেরেছি, এখন চল্লিশের জায়গা চলে এসেছে এফেক্টেড বাইশ হাজার দুইশো তিরিশ, অর্থাৎ থার্টিন পার্সেন্ট এখনো এফেক্টেড রয়েছে গ্রাহকরা। আপনারা জানেন যে আটশো পোল লোকাল এখন কালকে বোধহয় প্রেস রিলিজে বলেছে আটশো, মানে যতক্ষণ খবর পাওয়া যাচ্ছে আজকেই ডম্বুর যেতে পারেনি। আমি লোক পাঠিয়েছিলাম স্পেশাল লোক, ওইখানে কোনো কথা বলা যাচ্ছে না, কিন্তু অমরপুরের পরে আর আর এগোতে পারছে না, বাধা দিচ্ছে এবং বুক বরাবর জল। আমাদের এক ষোলোশো তিনটা পোল এখন পর্যন্ত প্রিলিমিনারি রিপোর্টে ভেঙে গেছে, ট্রান্সফরমার ড্যামেজড পাঁচশো একটা। কালকে আপনাদের সংখ্যা অনেক কম ছিল, কালকের সংখ্যা ছিল একশো একান্ন, আজকে চলে এসছে পাঁচশো এক। এটা বাড়বে কিন্তু, জলের তলায় অনেক জায়গার ট্রান্সফরমার। কন্ডাক্টর ড্যামেজ অর্থাৎ তার ছশো বিয়াল্লিশ কিলোমিটার তার ছেড়ে গেছে, সাবমার্জড মানে জলের তলায় দু জায়গায়। অম্পি আজকে উঠে গেছে, জোড়াবাড়ি বাকি আছে। তেত্রিশ কিমি লাইন ব্রেকডাউন।
নটা মানে কেবি সাবস্টেশন আছে কিন্তু খুঁটির সাথে লিঙ্ক একশো এগারোটা গ্রুপ কাজ করছে, সব গ্রুপে আট থেকে দশজন লোক রয়েছে। জলে ডুবে কাজ করছে, জলের মধ্যে উপরে উঠে কাজ করছে, বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন ফটোগুলো বেরিয়েছে বিভিন্ন রকম। ইন AGARTALA এরিয়া পনেরোটা নম্বর ট্রান্সফরমার, পনেরোটা আর cut off for safety concern আমরা কেটে দিয়েছি। লোক ফোন করছে কেটে দিই, কেটে দিই, কেটে দিই, নতুবা কারেন্ট হয়ে যাবে জলে মানুষ। বাঁশবাগান কলোনি, ইন্দিরানগর, ইন্দ্রনগর, কাটাশোলা, বলদাখাল, শ্রীলঙ্কা বস্তি, প্রফেসর পাড়া, চাঁদনিমুড়া, সানমুড়া, মোল্লাপাড়া, বিটারবন, বালুরচর, আম্বেদকর কলোনি, নারায়ণপুর। কিন্তু এই যেটা আমার কালকে সন্ধ্যা পর্যন্ত ছিল, আজকে এর মধ্যে ইন্দিরা কলোনি উঠে গেছে, বাগবাগান উঠে গেছে, ইন্দ্রনগর আমাদের দীপক রায় এক্স এমএলএ উঠে গেছে, কাটাশাওলা এটা উঠে গেছে, বলদাখাল উঠে গেছে, পাটলি বাকি থাকতে পারে, প্রফেসর পাড়া উঠে গেছে, চাঁদনিমুড়া চাঁদিনামুড়া উঠে গেছে, শানমুড়া উঠে গেছে, বিচারবন উঠে গেছে, আম্বেদকর কলোনি পাটলি উঠে, এগুলি বেশিরভাগই পাটলি এবং ফুললি উঠে গেছে, আরো বাকি আছে। এবং Gomati এবং South Tripura district gang of workers could not move, move করতে পারছে না। যেমন বলছি একশো এগারোটা গ্রুপ চলছে, কাজ করছে, কিন্তু সেখানে কাজ করতে পারছে, যেতে পারছে না জলের জন্য। সেখানে কোনো আমরা এই জায়গায় কোনো কাজ করতে পারছি না due to most of the area due to water logging. আমরা এত কিছু সত্ত্বেও all the key and critical installation like Secretariat, High Court, D M office, S P offices and hospitals, airport, I M D station, railway, railways, et cetera have been ensured with power supply in spite of the challenges except the Amarpur and Korbuk. এটা আমরা এখনো কিছু করতে পারি না। AGARTALA শহরে পঁচিশটা গ্রুপ কাজ করছে। AGARTALA শহরে সার্কেল ওয়ান পঁচিশটা গ্রুপ কাজ করছে এবং প্রতিটি গ্রুপে পাঁচজন করে লোক রয়েছে। এবং জল যেহেতু কমছে, আমরা ধীরে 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 এগুলিকে উঠাব। ছোট ছোট এলাকা এখনো জল রয়েছে, সেগুলিকে আমরা, আমাদের বিরাট ক্ষতি হয়েছে। আমরা আমাদের কর্মীরা, সকল স্তরের কর্মীরা রাত জেগে সমস্ত জায়গায় কাজ করছে। আলাদা গ্রুপ পর্যন্ত লাগিয়ে দিয়েছি, দু একটা জায়গা যেতে পারছে না, সেই জন্য সমস্যা হচ্ছে। এর মধ্যে সবাইকে একটু বিয়ার করতে হবে, কারণ অনেক জায়গায় এক জায়গার লোকে বলছে লাইনটা কেটে দিন, আরেক জায়গা বলছে লাইন একটু ভোল্টেজ কম। এই পরিস্থিতি আগে মানুষের প্রাণ বাঁচাতে হবে। আমরা সেই জন্যই সেফটি ফর the people আমরা লাইন কেটে রেখেছি। তবুও আমি মনে করি তুলনামূলকভাবে এত বড় বিপর্যয় পরেও বিদ্যুৎ যতটুকু সম্ভব দেওয়া সম্ভব হয়েছে। আমরা আপনারা জানেন যে গোমতী হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট, এটা সম্বন্ধে আপনাদের ধারণা আছে কিনা আমি জানি না। এটা রিজার্ভারের ধারণ ক্ষমতা ninety four metre, ninety four metre পর্যন্ত ধারণ ক্ষমতা। এটা যখনই অতিক্রম করবে অটোমেটিক্যালি জল বেরোবে। আমি ইচ্ছা করলেও আটকাতে পারবো না, ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না, ইচ্ছা করলেও আটকাতে পারবো না, ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না। যখন নাইনটি ফোরের নিচে যাবে অটোমেটিক্যালি আবার অটোমেটিক্যালি আবার এটা গেট বন্ধ হয়ে যাবে, not main করছে, এটা সিস্টেম অনুযায়ী। এখানে গেট ছাড়া বা খোলা কোনো পথ নেই। কেউ মনে করতে পারেন গেট খোলা যায় কিনা, খুলতে পারবেন না। আপনারা তো জল কমলে আপনারা যাবেন, দেখে আসবেন। তো এটা নিয়ে একটু আমাদের পার্শ্ববর্তী দেশে তারা মিসআন্ডারস্ট্যান্ড করেছে, ভুল বুঝেছে, কোনো নিউজ আইটেম বোধহয় দেখেছে তারা, সেই জন্য এরকম করেছে। এই জন্য সবাইকে বলবো সতর্ক হয়ে সংবাদ পরিবেশন করা উচিত। পরবর্তী সময় বলছে, ওরা বলছে তাহলে তো আগে সতর্ককরণ করা উচিত ছিল। সতর্কীকরণ কোনো বিষয় না, আবহাওয়াবিদরা বলবে কি হবে না হবে। আমরা যেমন বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়, আমাদের কে বলে? ওই নিম্নচাপের খবর পেয়ে আমরা অ্যালার্ট হয়ে যাই। তো এটা আরেক দেশকে আমরা নির্দেশ দিতে পারি না, বলতেও পারি না। তো এইটা ভুল বোঝাবুঝি হয়েছে এবং এটা ভয়ের কিছু নেই। যদি এরকম বাঁধ কেটে দিতে হতো তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হতো ইন্ডিয়ার লোকের, এটা বুঝতে হবে। তো এটা ভুল ভুল ব্যাখ্যা। এমন কোনো আমাদের আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের এমন কোনো ইচ্ছে নেই যে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সম্পর্ক, আমরা সম্পর্কতে একটু হলেও ব্যাঘাত ঘটুক এরকম আমরা চাই না। আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের নীতি হলো পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক রাখা। আপনারা জানেন নতুবা তো আমরা একশো আশি কোটি টাকা পাওনা রয়েছে বিদ্যুতে বকেয়া, তাহলে ইচ্ছা করলে আমরা বিদ্যুৎ বন্ধ করে দিতে পারতাম। আপনারা যদি জানেন কালকে আটচল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ দিয়েছি, এর আগের দিন বিদ্যুৎ দিয়েছে একচল্লিশ মেগাওয়াট, এর আগের দিন দিয়েছে ফিফটি এইট মেগাওয়াট, এর আগের দিন দিয়েছে ফিফটি সেভেন মেগাওয়াট, আঠারো তারিখ দিয়েছে পঁয়ষট্টি মেগাওয়াট। বিভিন্ন সময়, এবং কোনো সময় তারা কম নেয়, তাদের যেমন বিভিন্ন সময় কম নেয়, আবার আমরাও যেমন পুজোর সময় আমরা একটু কমিয়ে দিই, আলোচনার মাধ্যমে এটা করে। তাহলে এটাও তো বন্ধ করতে পারতাম। এবং রিজনস is দেয়ার, একশো আশি কোটি বকেয়া রয়েছে। তো আমরা সবার সাথে ভালো সম্পর্ক রাখি। আমি কালকেও বলেছি যে কারো মনে যদি সন্দেহ থাকে থাকে, আমাদের রাজ্যের কথা বলছি না, ওই দেশে আপনাদের আপনাদের নিউজের দ্বারা যখন ওরা দেখবে বা পড়বে, ওরা যদি জনপ্রতিনিধি কেউ সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন বা অফিসার রয়েছে, তারা যদি কেউ বৈধ পথে আসে চেকপোস্টের মাধ্যমে, আমি দরকার হলে তাদেরকে সঙ্গে নিয়ে দেখাবো what is what, সেখানে পরিষ্কার, এগুলো লুকোচুরি কিছু নেই। তো এই হলো বিষয় আমাদের। তারপরেও আজকে কোথাও কোথাও যেটা আমরা আশঙ্কা করছিলাম জলের তলে গেছে, কোথাও কোথাও আবার নেমে যাওয়া ধানের রোয়া যে দিয়েছে একটু একটু বেরিয়েছে, কিন্তু নদীর জল যে রোয়ার উপরে গেছে, আপনাদের কৃষি সম্বন্ধে যে ধারণা থাকে মাঠের সম্বন্ধে, নদীর পরে যে জল বালু বালি গিয়ে থাকে সেখানে কিন্তু আর হবে না। জল উঠে নেমে গেলে কোনো ভয় নেই, কিন্তু নদীর পানির সাথে বালি থাকে সেখানে ভয়। তো এগুলি বেরোয়ার পরে তখন টোটাল টোটাল বিষয়টা আমরা দেখতে পাবো।
স্যার, বর্তমানে ডুম্বুরে যে হাইড্রোজেন প্রজেক্টটা আছে, এটা জলের পরিমাণটা কত আছে এবং আপনি বোধহয় একটা টিম পাঠিয়েছিলেন, এটা
যেতে পারছে না, টিম পাঠিয়েছি পরশু দিন, কেউ যেতে পারছে না। এখন বলছি হেলিকপ্টারে যদি পাওয়া যায় হেলিকপ্টার নিয়ে দেখার জন্য। আমার কাছে খবর, আমি অন্য মানুষ পাঠিয়েছি, পুলিশ সেখান থেকে গেছে, যারা গিয়েছে ওইখানে আবার নেটও পাওয়া যাচ্ছে না। তো নাইনটি ফোর এখন পর্যন্ত আছে, একই জায়গায় রয়েছে, নাইনটি ফোর রয়েছে, নাইনটি ফোর থেকে একটু বেশি আছে। আজকের খবরটা, কালকে নাইনটি ফোরের বেশি ছিল, এখন নাইনটি ফোরের জায়গায় আছে না কমেছে বিকাল পর্যন্ত আমি বলতে পারবো।
জল কি এখনো বেরোচ্ছে না বন্ধ আছে?
নাইনটি ফোরের উপরে থাকলেই বেরোবে, নাইনটি ফোরের উপরে থাকলেই বেরোবে। আমি কোথায় আটকাবো? এই মেশিনারি নেই এখানে, এবং এটা সিস্টেমও না,
কত প্রোডাকশন হয় গোমতী থেকে?
খুব বেশি নয়, পাঁচ থেকে আটের মধ্যে।
BANGLADESH কি কোনো শেয়ার পেয়ে থাকে ডুম্বুর থেকে?
কেউ শেয়ার পাবে না, শেয়ার পাবে না। ওরা আমাদের এখানে কি করেছে শেয়ার দেবে? ওরা আমাদের সাথে চুক্তি করেছে, বিদ্যুৎ নাই তাদের দেশে, একমাত্র NORTHEAST এ আমরা বিদ্যুৎ দিই, আর কেউ দেয় না, কোন স্টেট দেয় না। আমাদের প্রতিবেশী রাষ্ট্র, পাশের বাড়ির লোকটা ভালো থাকলে আমি ভালো থাকবো, পাশের বাড়ির লোকটা খারাপ থাকলে আমিও খারাপ থাকবো। এই জন্য আমাদের নীতিটাই এরকম। এই জন্য করোনার সময় আমার দেশের প্রধানমন্ত্রী একশো পঞ্চাশের বেশি দেশকে করোনা ভ্যাকসিন সাহায্য করেছে। তো শেয়ার পাওয়ার কোনো বিষয় নয়, কিভাবে শেয়ার পাবো? এটা আমাদের সাথে চুক্তি চুক্তি হয়েছে আমাদের সাথে, আমরা তাদেরকে বিদ্যুৎ দিই। মানুষের দোকানে যেমন বাকি রাখে, সেরকম বাকি খেলে কিছু রেখে আছে ভাই পরে দেবো, এরকম আর কি। আর বিদ্যুতের টাকাটা আমরা ডাইরেক্ট আমাদের কাছে আসে না, এটা এজেন্সি আছে দিল্লির, তাদের মাধ্যমে তারা তাদেরকে মাঝে দেয়, তাদের থেকে আমরা পাই।
কারণে এবং এরকম পরিমাণ
দেখুন, বললাম প্রাইমারি বলেছি তো, বলেছি তো, এগ্রিকালচারও বলেছি, হর্টিকালচারও বলেছি, পাওয়ারও বলেছি। প্রাইমারি রিপোর্ট এটা বাড়বে এবং এটা ভয়াবহ, এটা মানে এই ক্ষতি কিভাবে পূরণ হবে গড নোজ। তবু আমরা আমাদের সরকার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী টাইম টু টাইম দিল্লিকে জানাচ্ছে, সবকিছু দিল্লির নলেজে আছে, দিল্লি বিশেষ টিম পাঠিয়েছে, তারা কাজ করছে। আমাদের প্রাইমারি ওয়ার্ক এখন মানুষকে উদ্ধার করা এবং খাদ্য পৌঁছানো, এবং এই জন্যই আমাদের প্রতিটি, আমাদের যেমন প্রশাসনিক দিকটা রয়েছে, আমাদের জনপ্রতিনিধি বিভিন্ন জায়গায় তারাও মাঠে নেমেছে, সব জায়গায় মিলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি।
কম পরিমাণ
হ্যাঁ, এটা এটা অলরেডি নিউ টেকনোলজি এনে এটাকে ডাবল করার জন্য আমরা চেষ্টা করছি, দশ থেকে পনেরো মেগাওয়াট করা যায় কিনা চেষ্টা করছি।
ক্ষেত্রে এবং
আমরা অলরেডি দেখুন, আজকে কথা বলা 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 হচ্ছে, পরশুদিন এই কথা বলা যেত। এখন প্রথম কাজ উদ্ধার। জানেন হেলিকপ্টার ড্রপ করছে জিনিসপত্র, এখন ক্ষয়ক্ষতির প্রশ্ন না, এখন মানুষ উদ্ধার, মানুষকে উদ্ধার করতে হবে, মানুষকে বাঁচাতে হবে। আর ক্ষয়ক্ষতির জন্য টাইম টু টাইম আমরা রেভিনিউ ডিপার্টমেন্টে জানিয়ে রাখছি, প্লাস অনারেবল চিফ মিনিস্টারকে বলেছি যে ক্ষয়ক্ষতি হয়েছে কৃষি এবং হর্টিতে এবং বিদ্যুতে, এর জন্য কেন্দ্র সরকারের সাথে কথা বলুন এবং প্রয়োজন হলে আমরা এক এক মন্ত্রিসভার একটা টিমও যেতে পারি। এটি এটা ঠিক করবে মাননীয় মুখ্যমন্ত্রী। ঠিক করার পর পরবর্তী সময় নিশ্চয়ই এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। সরকার কেন, সরকার মানে দুর্গত মানুষের পাশে দাঁড়ানো, এটা আমরা আগেও করেছি, এখনো করি। সব ধরনের সব ধরনের এখন এই সিজনে যা হয়, এই সিজনে যা হয় সবকিছু।